যেহেতু এই ক্যাফেটার থিমও হচ্ছে গ্রিস এবং আমাদের ছবির নাম হচ্ছে কারণ গ্রীস আমাদের দেশ না, that is half the name obviously, কারণ এই ছবিটা সবচেয়ে লম্বা title in the history of ফিল্মের মনে হচ্ছে অ্যাওয়ার্ড পাবে, কারণ গ্রীস আমাদের দেশ না অথবা ব্লু ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট। But then again it is not a story about Greece. Socratic paradox নিয়ে, যেহেতু সক্রেটিস গ্রিসের মানুষ আমরা জানি, গ্রিসের ফিগার, তো সক্রেটিক প্যারাডক্স নিয়ে ছবিটা। Obviously this is a niche film, এটা খুব একটা যে খুব মাস আপিল এবং সবাই মিলে ভরিয়ে দেখতে যাবে সেরকম না। It's an alternate film যেটা হয়তো কম সংখ্যক মানুষের ভাল লাগবে, যদি ভাল লাগে। Fingers crossed, hoping for the best.
এই আনসাম্বল কাস্টের মধ্যে তোমার চরিত্র নিয়ে কি থাকছে, তোমায় কিভাবে পাবে? কারণ poster কভারে কি আমি?
So কনসেপ্টটা হচ্ছে মানে ছবিটার মধ্যে it's a film within a film, মানে এই ছবিটার মধ্যে দেখানো হচ্ছে একটা সিনেমা বানানো হচ্ছে, তো সেই সিনেমার পরিচালক আমি।
পরিচালক হিসেবে আপনার অভিজ্ঞতাটা কিরকম? মানে এখানে ছবির মধ্যে।
এই ছবির মধ্যে তো হ্যাঁ, ছবির মধ্যে ছবি তো এখানে তো পরিচালনা করছি না, আমি পরিচালকের ভূমিকায় অভিনয় করছি, তো আলাদা করে পরিচালনার বিশেষ কিছু আমাকে পদ্ধতি শিখতে হয়নি, কিন্তু মানে খুব ভালো মজা লাগছিল কিছুক্ষণ অন্তত অ্যাক্টিং করছিলাম ডিরেক্টরের সিটে বসার, that is a fun power trip. তবে আপাতত আমি অভিনয় করাতেই খুশি, পরিচালকের ভূমিকাতে হোক বা অন্য কোনো ভূমিকাতে হোক।
নামটা প্রথমে আমাদের মনে হয়েছিল ওটা একটা ওয়ার্কিং টাইটেল, কিন্তু ওটা যে অ্যাকচুয়ালি ও ভেবেছে নাম, সেটা আমরা পরে আস্তে আস্তে বুঝতে পারি। বললো না, এটা আমার, এটাই আমার নাম হবে। আমি বললাম যে একটা লিটারেলি দুটো লাইন, মানে ওটা তো নাম নয়, দুটো লাইন লিটারেলি, তো এটা কেন? বললো যে পুরো ছবিটা তুমি যদি না চিত্রনাট্যটাও দেখো, ছবিটাতে ও রিয়েল লাইফ স্টোরি তুলে ধরেছে এবং রিয়েল লাইফের একটা ফেজ তুলে ধরেছে, এবং ওর আশেপাশে যে মেন মানুষগুলো, যা ওর দিদি যার রোল আমি করেছি, এবং ওই মেন চরিত্র, এবং ওর বাড়িতে মানে দিদির বাড়িতে যে পেইন্টার থাকে, একটু মানে একটু অন্যরকম, একটু চুপচাপ থাকেন উনি, পেন্টিং করেন। তো এই দুটো মানুষ এবং ওর আশেপাশে কিছু ঘটনা ঘিরে এই গল্পটা তৈরি করেছে। তো যখন আমি চিত্রনাট্যটা শুনলাম তখন আমার মনে হলো যে এটা একটু ইউনিক, অন্যরকম, আর যেভাবে ও ট্রিটমেন্ট চাইছে করবে সেটাও একটু অন্যরকম। ফলে আমার মনে হলো যে আমি এটা সামথিং জাস্ট ডিফারেন্ট, মানে সব স্ক্রিপ্টের মতো এটা নয়। তো সেই জন্য আমার খুব এক্সাইটিং লাগলো, সেই জন্যই আমার করা ছবিটা।
একদম আনসাম্বল একটা কাস্ট রয়েছে এবং আমরা এক কথা বলা যায় কি গ্রিসেই আছি, গ্রিস দেখে তাই তো বোঝা যাচ্ছে।
অ্যাকচুয়ালি মানে মনে হচ্ছে যে একদম গ্রিসেই আছি, তো ছবির নামও তাই। কিন্তু এটা খুব কাকতালীয় ব্যাপার। এটা স্যান্ডি আমাদের, আমার খুবই বন্ধু, ওর একটা এক সপ্তাহ আগে ও আমাকে জানালো যে নতুন ক্যাফে ওপেন হয়েছে। তখন আমি বললাম যে, এবং আমাদের ট্রেলার এই লঞ্চটা রয়েছে, তো তখন আমি বললাম যে এখানে কেন করা যাবে না, কিন্তু এসে দেখলাম অ্যাকচুয়ালি গ্রিস কথাটার সঙ্গে একদম মানে ব্যাপারটা মিলে গেছে, which is like পেছনে স্যান্ডি হাসছে। তো যাই হোক, তো which is great, আমার মনে হয় যে that's a great thing.
তোমার এতদিনের অভিজ্ঞতা, সেখানে সুদীপ্তর ইনপুট, সেখানে তোমার কতটা ইনপুট ছিল? মানে মানে তোমার মানে এখানে কি সবটাই সুদীপ্তর ইনপুটের উপরই কাজ হচ্ছে নাকি তোমারও কিছু ভার্সন আছে? কারণ তুমি চলতি এত
না, একদমই ওর ইনপুট, কিন্তু আমি জাস্ট ইনপুট, হ্যাঁ মানে আমার প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো যে যেগুলো জিজ্ঞেস করেছি সেগুলো বলতে বলতে মানে প্রচুর আমাকে হেল্প করেছে, বলেছে যে হ্যাঁ এরকম ভাবে হবে, এরকম এটা হয়, মানে এই কারণে এটা একটা কাটে করতে চাইছি আমি, এটা এরকমই চাইছি, আমি চাইছি যে অ্যাকচুয়ালি সিনেমাটা যে মানে সিনেমা আর রিয়েল লাইফ দুটো তো অ্যাকচুয়ালি আলাদা, কিন্তু ওর রিয়েল লাইফ থেকে সিনেমাটা তৈরি, তো কোথাও গিয়ে একটা মানে জাস্টিফাই করতে চেয়েছে যে এটা রিয়েল লাইফ, কিন্তু এই রিয়েল লাইফটাই আমি সিনেমায় দেখাবো, কিন্তু সিনেমাটা অ্যাকচুয়ালি রিয়েল লাইফের মতো, একটা মানে কাটবো না, প্রবলি সেই যুক্তিটা হয়তো কাজে লাগিয়েছে। তো সেই জন্য একটা কাটে পুরো সিন, প্রত্যেকটা সিন একটা কাটে, নো মেকআপ, কোনো মেকআপ করা কেউই করেনি
সিনেমাটাতে কোনো টেক নেই।
কোনো, হ্যাঁ প্রত্যেকটাই এক টেকে, টেক তো আছেই, নাহলে কি করে তৈরি হবে, এক টেকে।
সিনেমার পোস্টারটা কিন্তু খুব বেশি ক্লিয়ারেবল নয় পুরো স্টোরি, এটা কি মানে যেটুকু একটু হাইড করা?
এটা বোধহয় ছবিটা দেখলে আমার মনে হয় যে আমরা চাই ছবিটা এসে দেখুক, এবং এটা একটা একদম ইউনিক এক্সপিরিয়েন্স, এইটুকু আমি বলতে পারবো।